বন্ধুরা, পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলোর মধ্যে এক অন্যতম একটি ছোট্ট দেশ হচ্ছে বাংলাদেশ এবং অন্যদিকে সারা বিশ্বের এক জনবহুল হিন্দু দেশ হচ্ছে ভারত। আপনারা তো জানেন যে বেশ কয়েক মাস ধরে ভারত এবং বাংলাদেশের মধ্যে সচরাচর বিবাদ লেগেই চলেছে। বর্তমানে বাংলাদেশের মানুষেরা যেভাবে উগ্র হয়ে বলছেন যে চার দিনের মধ্যে ভারতের কলকাতা দখল করে নেবেন,
আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
এবং কেউ কেউ আবার বলছেন যে যুদ্ধ হলে বাংলাদেশ ভারতকে হারিয়ে দেবেন।
যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না।
তো আপনাদেরকে বলে রাখি যে এক দেশ অপর দেশের সঙ্গে যুদ্ধ করা কোনো চারটিখানি ব্যাপার নয়, কারণ একটি দেশ আর একটি দেশের উপর যুদ্ধ করার আগে পৃথিবীর বড় বড় শক্তিশালী দেশগুলোকে তার সমস্যা জানাতে হবে। বর্তমান সময়ে বিশ্বের প্রতিটা দেশ খুবই শক্তিশালী। আপনারা কখনোই ভাববেন না যে কোনো দেশকে যুদ্ধে হারানো কোনো সহজ ব্যাপার নয়, এবং যদি কোনো কারণে ভারত এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধ লেগেও যায় তাহলে শেষ পর্যন্ত কার জয়লাভ হবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়ে আমরা আলোচনা করব এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা ধারণা পেয়ে যাবেন যে বর্তমানে কে সবচেয়ে শক্তিশালী দেশ। তো ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ পৃথিবীর এই ছোট্ট দেশটির মোট আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি তিরিশ লক্ষ এবং বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। এবং অপরদিকে ভারতের মোট আয়তন হচ্ছে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। বর্তমানে ভারতের মোট জনসংখ্যা প্রায় একশো পঁয়তাল্লিশ কোটির বেশি এবং ভারতের রাজধানী শহর হচ্ছে নিউ দিল্লি। আয়তনের দিক থেকে বাংলাদেশের তুলনায় ভারত অনেকেই বড় একটি দেশ। এবারে যদি এই দুইটি দেশের মিলিটারি পাওয়ারের দিক দিয়ে দেখি তাহলে বাংলাদেশের সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে এবং অপরদিকে ভারতের সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় আঠেরোশো পঁচানব্বই সালে। বর্তমানে গ্লোবাল ফায়ার পাওয়ার দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশ হচ্ছে বর্তমানে পৃথিবীর সাঁইত্রিশতম শক্তিশালী দেশ। অপরদিকে ভারত হচ্ছে বর্তমানে পৃথিবীর চতুর্থতম শক্তিশালী দেশ। বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট হচ্ছে সাত বিলিয়ন মার্কিন ডলার এবং অপরদিকে বর্তমানে ভারতের সামরিক বাজেট হচ্ছে চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে বাংলাদেশের হাতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার, কিন্তু নেই কোনো রিজার্ভ সৈন্য। তবে প্যারামিলিটারি সৈন্য রয়েছে প্রায় আটষট্টি লক্ষ, যা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি। অপরদিকে ভারতের কাছে অ্যাক্টিভ সৈন্য রয়েছে চোদ্দ লক্ষ ষাট হাজার, রিজার্ভ সৈন্য রয়েছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার এবং প্যারামিলিটারি সৈন্য রয়েছে পঁচিশ লক্ষ সাতাশ হাজার। এবারে যদি যুদ্ধ ট্যাঙ্কগুলোর কথা বলা হয় তাহলে বাংলাদেশের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিনশো কুড়িটি, আর্মোরেড ভেহিকালস রয়েছে তেরো হাজার একশোটি, সেলফ আর্টিলারি রয়েছে সাতাশটি, ডাউট আর্টিলারি রয়েছে চারশো সাঁইত্রিশটি, আর্মোরেড কার্স রয়েছে এক হাজার আটশোটি এবং রকেট প্রজেক্টর রয়েছে একাত্তরটি। অপরদিকে ভারতের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছশো চোদ্দোটি, আর্মোরেড ভেহিকালস রয়েছে এক লক্ষ একান্ন হাজার দুশো আটচল্লিশটি, ডাউট আর্টিলারি রয়েছে তিন হাজার দুশো তেতাল্লিশটি, আর্মোরেড কার্স রয়েছে সাঁইত্রিশ হাজার তিনশোটি এবং রকেট প্রজেক্টর রয়েছে সাতশো দুইটি। তাহলে স্থলভাগের যুদ্ধের ক্ষেত্রে বাংলাদেশ ভারতের কাছে কোনো তুলনা করা যায় না। এবারে যদি এই দুজনের বায়ুসেনার দিক দিয়ে দেখি তাহলে বর্তমানে বাংলাদেশের বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে সতেরো হাজার চারশো এবং বাংলাদেশের বিমান বাহিনীর কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে দুশো ষোলোটি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে চুয়াল্লিশটি, ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে সতেরোটি, ট্রেনার যুদ্ধ বিমান রয়েছে সাতাশিটি এবং স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে চারটি, হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি, যার মধ্যে নেই কোনো একটিও অ্যাটাক হেলিকপ্টার। অন্যদিকে ভারতের বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে তিন লক্ষ দশ হাজার পাঁচশো সাতান্ন এবং ভারতের বিমান বাহিনীর কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে দু হাজার দুশো ছিয়ানব্বইটি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে ছশো বত্রিশটি, অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান রয়েছে একশো ষাটটি, ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে দুশো চৌষট্টিটি, স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে সত্তরটি। বর্তমানে ভারতের কাছে ফোর জেনারেশনের রাফাল, তেজস এবং রাশিয়ার তৈরি সুখোই থার্টির মতো অত্যাধুনিক ফাইটার জেট থাকার জন্য ভারত চীন এবং পাকিস্তানকে ভয় পায় না। এছাড়াও ভারত এমনই একটি দেশ, যদি কোনো দেশ ভারতের উপর যুদ্ধ লাগেন তাহলে সবার আগে ভারতের হয়ে পাশে দাঁড়াবেন রাশিয়া। এছাড়াও জাপান, ফ্রান্স এবং ইসরায়েলের মতো দেশগুলো ভারতের পাশে থাকবেন। বর্তমানে ভারতের কাছে মোট অ্যাটাক হেলিকপ্টার রয়েছে আটশো উনসত্তরটি। তাহলে আকাশপথের দিক দিয়েও বাংলাদেশের তুলনায় ভারত অনেকটাই এগিয়ে রয়েছে। যদি জলপথের কথা বলা হয় তাহলে বাংলাদেশের নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে পঁচিশ হাজার একশো এবং বাংলাদেশের নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে একশো সতেরোটি, সাবমেরিন রয়েছে দুইটি। অন্যদিকে ভারতের নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার। ভারতের নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে দুশো চুরানব্বইটি। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুইটি, ডেস্ট্রয়ার্স রয়েছে বারোটি, ফ্রিগেট রয়েছে বারোটি, করভেট রয়েছে আঠেরোটি এবং সাবমেরিন রয়েছে আঠেরোটি। এছাড়াও পেট্রোল ভেজেলস রয়েছে একশো সাঁইত্রিশটি। বন্ধুরা, বিশ্বের নয়টি পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে ভারত রয়েছে ছয় নম্বরে। বর্তমানে ভারতের কাছে মোট একশো সাতষট্টিটি পারমাণবিক বোমা রয়েছে, যার মধ্যে ব্রাহ্মস এবং অগ্নি ফাইভের মতো বড় বড় মিসাইলকে চীন পর্যন্ত ভয় পায়। অন্যদিকে বাংলাদেশ কোনোদিনও পারমাণবিক অস্ত্র তৈরি করার পরিকল্পনা করেননি। বন্ধুরা, বাংলাদেশ এবং ভারত একটি পাশাপাশি বন্ধু দেশ। আমরা কখনোই চাইবো না যে এই দুই দেশের মধ্যে যুদ্ধ হোক, কারণ এই দুই দেশের যুদ্ধ দেখে বাইরের পাশাপাশি দেশগুলো সুবিধা নিতে থাকবেন। তবে যাই হোক, ভারত এবং বাংলাদেশ, হিন্দু বা মুসলিম, আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি ভালোভাবে বাঁচার জন্য, যুদ্ধের জন্য নয়। তো আপনাদের মধ্যে কারা কারা কোন দেশ থেকে ভিডিও দেখছেন তা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।